কল্পতরু মেলার দখলকে ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং তারপরেই কিন্তু তাদের মধ্যে বচসা। তৃণমূল পরিচালিত durgapur যে সাংস্কৃতিক মেলা কমিটি কল্পতরু মেলার পরিচালনা করে আসছে এবং তারা যখন আজ সকালে এই মেলায় বুকিংয়ের জন্য কাউন্টার খুলে বসেন, তখনই কিন্তু দুর্গাপুরের যে কল্পতরু মাঠ সংলগ্ন অর্থাৎ গ্যামন সংলগ্ন এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের বাধা দেয়। তাদের অভিযোগ যে বহিরাগতরা এই মেলার কেন পরিচালনা করবে, স্থানীয়দেরকেও সুযোগ দিতে হবে মেলা পরিচালনার জন্য। তখন একাধিকবার দাবি করছেন কিন্তু তাদের কোনো কথা শুনছে না, তাই তারা বাধ্য হয়ে প্রতিবাদ করেছেন এবং ওই যারা বহিরাগতরা এসেছিলেন তাদেরকেও চলে যেতে বলেছেন। এই ঘটনাকে ঘিরে আজ সকাল থেকেই কিন্তু চরম উত্তেজনা ছড়ায় কল্পতরু মেলা মাঠে। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুরের যে কোকওভেন থানার পুলিশ এবং পুলিশের আশ্বাসে কোনো রকমে পরিস্থিতি আয়ত্তে আসে। তবে যারা স্থানীয় তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন তারা পরিষ্কার জানান, যদি তাদের দাবি মানা না হয় তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন এবং এই মেলাকে ঘিরে বড়সড় দুর্নীতির ঘটনাও ঘটছে বলে তাদের অভিযোগ। যদিও যে দুর্গাপুরের যে কল্পতরু যে মেলা কমিটি অর্থাৎ যে দুর্গাপুর সাংস্কৃতিক মেলা কমিটির যিনি সভাপতি রয়েছেন অনিন্দিতা মুখোপাধ্যায়, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই মেলায় কোনো দুর্নীতি হয়নি। durgapur থেকে সনাতন গড়াই, durgapur darpan.
এক তো আমার সব ডিপিএল অঞ্চলের লোক, একত্রিশ উনচল্লিশ চল্লিশ আমার লোকাল ছেলে। আমাদের বক্তব্য ডিএম ডিএমসি থেকে টেন্ডার হোক, সেই টেন্ডার পরে আমরা পার্টিসিপেট করবো, পার্টিসিপেট করবো আমরা লোকাল ছেলে মিলে, লোকাল ক্লাব মিলে আমরা মেলা করবো।
আজকে
আমরা আমরা বড় কথা মানছি না, মানবো না।
কারা রয়েছে মেলাতে এখন?
অনেক অনেক বাইরে বাইরে লোক আছে, দাদা আসছে, কেউ ওদিক করে আসছে, কেউ ওদিক করে আসছে, বড় কথা মানছি না, মানবো না আমরা।
ও কি তৃণমূলের আপনারা?
হ্যাঁ, আমরা আমরা সব সব তৃণমূলের।
আমরা তৃণমূল।
আর যারা করছে তারা
আমরা তৃণমূল।
ও ওরা হতে পারে,
ওরাও তৃণমূলের।
ওরা হতে পারে, সেটা জানি না,
না হতে পারে, জানি না।
আজকে আজকে কি ওরা বসেছিল?
সেটা জানি না।
হ্যাঁ, ওরা সকালে ওনা কিছু জানে, ওরা বুকে আরাম করে দিয়েছে।
তো আপনারা কি করলেন?
না, আমরা আমরা এসেছি, ওরা নিয়ে পালিয়ে গেছে। ও তো লিগাল কাজ, অনলিগাল কাজ করছে তো। এখন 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 কেউ জানে না, ওরা বুকিং আরাম করে দিয়েছে।
কমিটি গঠন হলো না, ওরা সব।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
ওদের কিছু না, আমার লোকাল ছেলে আছে, আমার আমার ডিপিএল অঞ্চলের ছেলে আছে,
আমরা লোকাল ছেলে মেয়ে, আমরা মেলা করবো।
ওরা ওরা কোথাকার?
ওরা বাইরে, স্যার জানি না।
ওরা বাইরে। ওই ওই ময়নাক মজুমদার দু হাজার চোদ্দো সালে ডিপিএল দুর্নীতি করে ও ডিপিএল ছেড়ে দুর্গা ছেড়ে পালিয়ে গেছে। সে আবার সে আবার এসে সে মাতামি করছে।
আবার আবার এসছে,
তাই লোকাল ছেলেকে আমরা পার্টি করছি না।
সেভাবে হয়নি।
এই জন্য কি আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, প্রতিবার অনেকবার করেছি, বা বড় কথাকে মানছি না, মানবো না।
আপনার কি নাম?
দেবনারায়ণ সিং।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমি একত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, একত্রিশ একত্রিশ নম্বর ওয়ার্ড, হ্যাঁ তৃণমূলে।
কোন কত নম্বর তৃণমূলের?
এ নিয়ে হচ্ছে উনচল্লিশ নম্বর সভাপতি।